হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো অনেকদিন পরে আবারও চলে আসলাম তোমাদের সাথে কথা বলতে। তো অনেকদিন পরেই ভিডিও বানাচ্ছি। তো যাই হোক, আজকে দেখছো তো সকালবেলা উঠে জামা টামা নতুন পরেছি। তো সকালবেলা উঠে কাজ বাজ সেরে নিয়েছি। এখন যাব হলো আমার বাপের বাড়ির ওখানে। তো ওখানে মানে পুজো হয় মন্দিরে, সিদ্ধেশ্বরী মন্দিরে পুজো হয়, মায়ের মন্দিরে। তো সেখানেই যাব। আজকে মেলা হচ্ছে, মানে আজকে দিনটা বড় করে উৎসব হয়। তো বেশ কয়েকদিন ধরেই হচ্ছে, তো যাওয়া হয়নি। তো আজকে লাস্ট। তো আজকে একটু খাওয়া দাওয়া হবে ওখানে মন্দিরে, সবাইকে ভোগ খাওয়া হবে। আর তারপর যাই হোক, আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে। তো যা পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো, আজকে তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো। তো টাটা। তো অনেকদিন ধরেই ভিডিও করা হয় না, শরীরটাও সেরকম ভালো ছিল না। তো ঘুরতে যাওয়ার পরে এসে ভীষণই ঠান্ডা লেগে গিয়েছিলো, তো ওই জন্যই ভিডিওটা কমপ্লিট করা হতো না, তোমাদের সাথে কিছু শেয়ার করা হতো না। তো এখন শরীরটা একটু সুস্থ আছে, ওই জন্য ভিডিওটা আবারও চালু করলাম। তো এখন রেডি হয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ছি। তো দেখো কথা বলতে বলতে আমি রেডিও হয়ে গেছি।
তো এখনই বেরিয়ে পড়ি, রেডি তো হয়ে গেছি। তো ফার্স্টে যাব বাপের বাড়ি, তো তারপরে যাব মন্দিরে। তো এখনকার মতন টাটা।
টোটো দিয়ে নেমে গেছি, এখন যাচ্ছি মার ওখানে। মা বাড়ি নেই, যাই দাদা রয়েছে মনে হয়, আর বাবা রয়েছে। তো যাই ঘুরে আসি, তারপরে যাব মন্দিরে। বৌদির ওখানে একটু যেতে হবে। তো চলো আর পরে কথা হচ্ছে। দেখো কুল পেরেছি গাছ থেকে, আমাদের গাছের কুল, এই যে কাঁচা পাকা মিলিয়ে সব রয়েছে। আচার বানাবো তাই পেরে নিয়ে যাচ্ছি। আমাদের গাছ, নিচে দেখো ডাল, আবার উপরেও আছে। তো উপরে ডাল দিয়ে পারলাম। আর আগের দিন পেরে রেখেছিল, অনেক কুল হয়েছে। এই যে মই দিয়ে উঠে টালিতে উঠেছিলাম।
তো বাবা পেরে রেখেছিল কুল অনেকগুলো। তো দেখো আবার চলে আসলাম মন্দিরের এখানে। তো মন্দিরে বেশ বড় সড়োই পুজো হয়। এখন একটু ভিড়টা কম আছে, বেলার দিকে আরও বেশি ভিড় হবে, তখন প্রসাদ বিতরণ হবে। তো আমি মন্দিরের উপরে উঠে আসলাম মায়ের দর্শন করতে। তো প্রচুর ভিড় ছিল।
একটু হ্যালো করে দাও। টাটা। ইয়ে মা, বলো হ্যালো, বলো হ্যালো, বলো হ্যালো, বলো কেমন আছো, বলো বলো কেমন আছো তুমি? মানু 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 আমার মানু, আ মানু।
এটা তো এগোচ্ছে না, মনে হয় দিচ্ছে না।
ওর হিংসা হচ্ছে।
তো লাইনে দাঁড়িয়ে আছি এখন, ভোগ বিতরণ হচ্ছে, তো প্রসাদ নিয়ে তারপর খেয়ে দিয়ে বাড়ি যেতে হবে।
বৌদি দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখ ভাঙাচ্ছে।
শুরু করেছি, বাড়িতে বেরিয়েছে ভিডিও করেনি, তাহলে আর কি করা হবে?
আমার দিদি দুটো বাটি নিয়েছে দেখো বন্ধুরা।
না গো, আমার এটা আমার মেয়ের, এটা আমার।
ও একা একাই খেয়ে নিচ্ছে, একা একাই খেয়ে নিচ্ছে, আমাকে দিচ্ছে না দেখো।
হাতটা আরো টান কর।
হ্যাঁ শুনু কই,
সোনু কই? এই যে।
তো এখন বাড়ি এসে গেছি, এখন যাবো বিয়ে বাড়ি, তো তার জন্য রেডি হচ্ছি। সন্ধে লেগে গেছে, এখন দিয়ে রেডি হয় নাহলে দেরি হয়ে যাবে। তো যাই হোক রেডি হয়নি, তারপর বিয়ে বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। টাটা। তো আমি রেডি হয়ে গেছি, তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে সবাই। তো এখন যাব বিয়ে বাড়ি, তো রেডি হয়ে গেছি, তো চলো টাটা। হ্যাঁ
তোমাদের বাড়ির কাছেই যাব বিয়ে বাড়িতে। তো তোমাদের দাদারও নিমন্ত্রণ ছিল, কিন্তু ওর আস্তে আস্তে আজকে অনেক রাত হবে, তো ওই জন্য আমরাই একাই যাচ্ছি। তো এই যে বিয়েবাড়ির গেটে চলে এসেছি। বিয়েবাড়ি বলতে রিসেপশনে যাচ্ছি আমরা সবাই মিলে, বাড়ির সবার নিমন্ত্রণ রয়েছে। তো আমরা টোটোয় করে আসলাম, এসেই ঢুকে দেখি বেশ এলাহি ব্যাপার। তো একটু চেনা পরিচিত আমাদের দোকানে আসে ওই দাদা, তো ওনার ছেলে রিসেপশন পার্টি হচ্ছে। তো বাড়ির ভিতরে আগে গিয়েছিলাম, গিয়ে ওই দাদার সাথে দেখা করে আসলাম। তো উনি বললো যে বউ প্যান্ডেলের ভিতরে আছে, তো ওখানে এসে বউকে গিফট টিফট দেওয়া হলো। তো তারপরে এখানে একটু বসি, তো ওই জন্য এখানে চেয়ার পাতাই রয়েছে, ওই জন্য এখানে একটু বসে পড়লাম। তারপরে আবার সবার সাথে দেখা করব। তো দেখো খুব সুন্দর করে সাজিয়েছে এই জায়গাটা, এখানে ফটো ফটো শ্যুট করছে, এখন বউয়ের ছবি টবি তোলা হচ্ছে। তো এটা ছেলের বাড়ি, এখনও কন্যাযাত্রী এসে পৌঁছায়নি, আমরা চলে আসলাম। তাড়াতাড়ি আসলাম কারণ বাড়িটা ফাঁকা রয়েছে, ওই জন্য তাড়াতাড়ি করে চলে আসলাম। তো উপরে দোতলায় আসলাম দাদাদের। তো এখানে দেখো কি সুন্দর ফুল গাছ বসিয়েছে, বেশ সুন্দর করে সাজিয়েছে ঘরগুলো। তো তারপরে আসলাম ওদের ঘরে, তো খাটটাও বেশ সুন্দর করে সাজিয়েছে, ঘরের ডেকোরেশনটাও খুবই সুন্দর হয়েছে, তো বেশ ভালো লাগছিল। তারপরে ওদের ঘর থেকে বেরিয়ে চলে আসলাম বিয়ে বাড়িতে। তো এখন যাবো একটু খাওয়া দাওয়াটা সেরে নেই। তো এখানে অনেক কিছু স্টল দিয়েছিল, তো ফার্স্টে নিয়ে নিলাম পকোড়া আর কফি।
আর দুটো একসঙ্গে সারাচ্ছে।
তো পকোড়ার সাথে কফি খাওয়া শুরু করে দিয়েছি, তো খাওয়া তো স্টার্ট করে দিলাম। আর এখানে চলে আসলাম ফুচকার জায়গায়। তো ফুচকা কে না খায় বলো, ফুচকা খেতে তো ভীষণই ভালোবাসি, ওই জন্য চলে আসলাম ফুচকা খেতে। আমি বলছি অন্যান্য খাবার পরে খাবো, তো ফুচকা খেয়ে তারপরে এখানে চলে আসলাম আইসক্রিম খেতে। তো আইসক্রিমের স্টল দিয়েছিল, আইসক্রিমগুলোও বেশ সুন্দর ছিল খেতে। তো গেলাম, দেখে আর লোভ সামলাতে পারলাম না, ঠান্ডা রয়েছে তো কি হয়েছে, ঠান্ডার দিনেও আইসক্রিম খেতে বেশ ভালোই লাগে, তো ওই জন্য চলে গিয়েছিলাম। তো এখানে আইসক্রিমটা সাজিয়ে দিয়েছে, বেশ ভালো লাগছিলো দেখতে, তো ওই জন্য খেয়ে নিচ্ছিলাম।
তো আইসক্রিমটা যেই গালে দিয়েছি ঠান্ডায় দাঁতগুলো একদম শিরশির করে উঠলো। তো যাই হোক, দেখো বাড়িটা খুব সুন্দর করে সাজিয়েছে। আর এখানেও ভাগ্নির এখনো আইসক্রিম শেষ হয়নি,
এত ঠান্ডা খেতে পারছে না।
তারপর কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে গিয়েছিলাম মেন কোর্সের দিকে। তো কাবুল রোল শুনে হাসলাম এই জন্যই যে কোনোদিন নাম শুনিনি।
খেতে চলে এসেছি, কিন্তু খেতে পারবো না এত। খেলো বলো,
পেটে জায়গা নেই।
খাওয়ার আগেই জায়গা নেই।
তো ফার্স্টেই চলে এসেছিলো কাবুল রোল, তো খেতে বেশ ভালোই ছিল। ফার্স্ট খেলাম কাবুল রোলটা, তো খেতে বেশ টেস্টি ছিল, কাসুন্দি দিয়ে দিয়েছিল। তো এখানে ছিল রুমালি রুটি, তার সাথে ছিল ডাল মাখানি। তো একটা রুমালি রুটি আর ডাল মাখানি নিয়ে নিলাম। তারপরেই চলে আসলো ভাত, তার সাথে মুগ ডাল আর ছিল ঝুরো ঝুরো আলু ভাজা, মানে আলুর চিপস। তো বাদামটা বেশ অনেকটাই দিয়েছিল, তো আমার বেশ ভালো লাগছিলো। তো আমি ডাল দিয়েই ভাতটা খাওয়া শুরু করে দিলাম। তো অল্পই ভাত নিয়েছিলাম, আমি অতটা ভাত খেতে পারি না, কারণ এত স্টার্টার খেয়েছি ওই জন্য আর পেটে জায়গা নেই। তো এখানে দই কাতলাও নিয়ে চলে এসেছে, তো মাছটা ভীষণই জুসি হয়েছিল। তো এখানে মটনটাও দিয়ে গেল, তো আমি বেশি নেইনি, অল্পই নিলাম, কারণ পেটে জায়গা নেই, অল্পই নিয়েছি। তো এটাই খেয়ে নিই। তারপরে চলে আসলো চাটনি পাঁপড়, তো চাটনিটাও বেশ ভালো হয়েছিল, পাঁপড়টাও খেলাম, আর স্যালাড তো সাথে দিয়েই ছিল। এখানে ছিল রসমালাই, তো বেশ ভালো লাগছিল রসমালাইটা খেতে আর মিষ্টি।
টাও খুব খেতে ভালো ছিল। তো এই যে বিয়েবাড়ির কিছু মোমেন্ট তোমাদের সাথে শেয়ার করলাম।
বাড়িতে এসে বসলাম, এখন ঘুম পাচ্ছে, কিন্তু ঘড়ির কাঁটাতে এখন সাড়ে দশটা বাজে। তোমাদের দাদা কখন আসবে জানি না, আজকে রাত হবে অনেক, হয়তো লাস্ট ট্রেন হয়েও আসতে পারে, মানে সাড়ে বারোটা বাজবে, এখন বলতে পারছি না, হয়তো দেখা যাক কখন আসে। কিন্তু আমার প্রচুর ঘুম পাচ্ছে। হ্যাঁ, যাই হোক, আবার।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো টাটা সবাইকে।